দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলবেন না, কয়েকদিন আগেই জানিয়েছিলেন লিওনেল মেসি। কাতার বিশ্বকাপ দিয়ে সাফল্যের বৃত্ত পূরণ করা মেসি উনচল্লিশ বছর বয়সে আগামী বিশ্বকাপে খেলবেন এমন সম্ভাবনা কমই ছিল। তাই মেসির এমন সিদ্ধান্ত মোটেই বিনা মেঘে বজ্রপাতের মতো কিছু ছিল না। তবে এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে না খেলার জল্পনাকে ছাপিয়ে ফুটবলের সঙ্গেই সম্পর্ক চুকানোর ইঙ্গিত দিলেন লিওনেল মেসি। নামটা যেহেতু মেসি, তাই তার না খেলা নিয়ে ভক্তদের মধ্যে আফসোস আক্ষেপ জাগাটাই স্বাভাবিক। আর বেইজিংয়ে প্রীতি ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে চিরচেনা সেই মেসিকে দেখার পর সেই আক্ষেপ বাড়ার কথাও বহুগুণ। গতকাল কাতার ভিত্তিক sports চ্যানেলে বেইন স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে ফুটবল কেরিয়ারের ইতি টানার ইঙ্গিত দিয়ে মেসি বলেন, ফুটবলে সবই আমি অর্জন করেছি, এখানে পাওয়ার আর কিছুই নেই। এদিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে আর্জেন্টিনার দুই শূন্য ব্যবধানে জয়ের ম্যাচে প্রথম গোলটি করেন মেসি, তাও ম্যাচের বয়স যখন মাত্র আশি সেকেন্ড। এটি আর্জেন্টাইন অধিনায়কের প্রায় দুই দশকের কেরিয়ারের দ্রুততম গোল। ম্যাচ শেষে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওআইসি স্পোর্টসের সঙ্গে কথা বলেন মেসি। সেখানে আগামী বিশ্বকাপ খেলা নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, বিশ্বকাপ নিয়ে যা বলেছি সেটাই স্বাভাবিক। বয়স এবং সময়ের কারণে বিশ্বকাপ খেলাটা কঠিন হবে। দুই হাজার বাইশ বিশ্বকাপ নভেম্বর ডিসেম্বরে হলেও দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ হবে জুন জুলাইয়ে, এখন থেকে যা আরও তিন বছর দূরে। মেসি মনে করেন বিশ্বকাপের আগে ব্যস্ততার অনেক উপলক্ষ আছে, আপাতত তিনি সেসব নিয়েই ভাবছেন। প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিন আমি উপভোগ করছি। এরপর বিশ্বকাপের বাছাই পর্ব ও কোপা আমেরিকা আছে, চিন্তা করার জন্য বিশ্বকাপ অনেক দূরের বিষয়। নতুন একটা চক্র শুরু হবে, বাছাই পর্বের ম্যাচ সামনে। যা অর্জন করেছি তা নিয়ে বসে থাকলে হবে না, সামনে কি আসছে তা নিয়েও ভাবতে হবে। বিশ্বকাপ নিয়ে আমি যা বলেছি সেটাই স্বাভাবিক। বয়স ও সময়ের কারণে তখনও খেলতে পারা কঠিন হবে। আমি মুহূর্তগুলো উপভোগ করি প্রতিটি দিন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত এবং আমরা যা পেয়েছি তা উপভোগ করা উচিত। বিশ্বকাপ খেলা নিয়ে সংশয় থাকলেও বাছাই পর্বে জাতীয় দলের জার্সি গায়ে চাপানোর কথা বলছেন সদ্য ইন্টার মিয়ামিতে যোগ দেয়া এই ফরওয়ার্ড। সজল খান, মহাজন IT.